নমস্কার বন্ধু, আমি চলে এসেছি সুতপা, কিন্তু আজকের আশাটা একটু অন্যরকম, কারণ আজকে লক্ষ্মী পুজো বৃহস্পতিবার, কিন্তু আজকে আমি সকালে, একদম সকালে আমার খুবই কাজ ছিল, সেই জন্য আমি আজকে পুজোটা করতে পারিনি। তা দেখুন, এখন আমি লক্ষ্মী পুজো করলাম, এখন প্রায় বাজে আড়াইটে মতো। যদিও পুজো পাশা তিনটের পর করতে হয়, বারোটা বেজে গেলে আর করতে নেই, কিন্তু আমি আবার এক জায়গায় বেরোবো, তাই আজকে লক্ষ্মী পুজোটা এইভাবেই সারলাম। কিন্তু একদম সকালে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি সকালে স্নানটা করে নিয়েছিলাম, কিন্তু পুজোটা করতে পারিনি। কেবল ছাদেই ঠাকুরতলায় জল দিয়ে এসেছি, আর কিছু করতে পারিনি। তা ভাবলাম বন্ধুদের সাথে এটা শেয়ার করে নিই, কারণ বন্ধুদেরকে সবই বলি। তা বন্ধুরা, এখন আড়াইটা বাজে আর আমি এইমাত্র লক্ষ্মী পুজো করে এই উঠলাম, জাস্ট এই উঠেছি। তা ভাবলাম যে আমার বন্ধুদেরকে তো আমি সব বলি, তাহলে এটাও শেয়ার করি। তাই বন্ধুরা আমি চলে এলাম আপনাদের কাছে কথা বলতে। আর আপনারা কেমন আছেন বলুন, কি করছেন আপনারা? হ্যাঁ, আমি আজকে একটু বেরোবো, অবশ্যই আপনাদেরকে সঙ্গে রাখবো, সঙ্গে আমার তো অবশ্যই থাকেন আপনারা। যে এরাও ভালো আছে, হ্যাঁ এদেরকেও আমি দেখাচ্ছি, এই যে এরা খুব সুন্দর আছে, এরাও ভালো আছে। কিন্তু আজকে আর বেশি কথা বলবো না, কারণ আমার একটু কাজ পড়ে গেছে, আমাকে একটু বেরোতে হবে, আমি এক জায়গায় যাব, আপনাদেরকে অবশ্যই নিয়ে যাব সেই কাজে। তাই এখন এরকমই একটুখানি রাখছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর বাইরেটা দেখুন অন্ধকার করে আছে, আর আপনাদের সাথে না কথা বললে আমার ভালোই লাগে না, তাই তো চলে এলাম আবার। আর শেয়ার করতেও, শেয়ার যা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের সাথে শেয়ার করবো না হলে আর কার সাথে শেয়ার করব। সেই জন্য আপনাদের কাছে বক বক করতে চলে আসি, কারণ আপনাদেরকে আমি নিজের লোক ভেবে ফেলেছি। এটা আমার একটা দোষ, যাই বলুন, সবাইকে নিজের খুব করে নিই। তা সে যাই হোক, সবাই তো ভালো, মানুষও তো ভালো, মানুষ ছাড়া তো আর বাঁচা যাবে না, যাই বলুন বন্ধুরা। হয়তো আমার যে মানুষটাকে পছন্দ না, কিন্তু আরেকটা মানুষকে পছন্দ, সেও তো মানুষ, তাই না? তাই মানুষ ছাড়া কেউ বাঁচতে পারে না, তাই মানুষ খুব দরকার, সে কাছের হোক দূরের হোক যেখানের হোক, আর সবাই যেন ভালো থাকে, এটাই আমার ঠাকুরের কাছে বলার। আমি পুজো করলাম আর এটাই বলি মনে মনে যে আমি একা না, সবাই যেন ভালো থাকে, সবাই ভালো থাকলে তবে তো ভালো লাগবে, তাই না বন্ধুরা? তাই শত্রু হোক মিত্র হোক, যে যেখানে থাক, সবাই যেন ভালো থাকে, এটাই আমার কামনা ঠাকুরের কাছে। আর আপনার আপনাদের একটা জিনিস করতে হবে, যে সেটা হলো আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে হবে, না কোনো শর্ত না, একটু একটু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমার ইউটিউব চ্যানেলটা দেখুন, আপনারা ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন। আর আদ্যাপীঠ দক্ষিণেশ্বর তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেমন পাচ্ছি করে দেখাচ্ছি, মায়ের প্রত্যেক দিন সকাল সন্ধে আরতি দেখাচ্ছি। তাই বন্ধুরা একটু আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করতে পারেন তাহলে লোকেও দেখতে পারে, আপনারা তো দেখছেনই, তাই একটু শেয়ার করে দেবেন। আর এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা সঙ্গে থাকবেন।